Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class seven দু হাজার পঁচিশ ডাব্লিউএইচ ওয়ার্ডস নিয়ে আলোচনা করব। এই ডাব্লিউএইচ ওয়ার্ডের আন্ডারে যে যে ওয়ার্কআউটগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। এটা রয়েছে পেজ একশো উনিশ থেকে একশো কুড়িতে। তো প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দুটো অপশান রয়েছে, সঠিক ডাব্লিউএইচ ওয়ার্ডটাকে আমাদেরকে চুজ করতে হবে, করে বসাতে হবে। তো সবার আগে বাক্য পড়তে হবে ভালো করে, বাক্য পড়লেই উত্তরটা আমরা সঠিক করতে পারবো। হোয়াট বা হোয়ার is your bag, তাহলে আমরা বলতে পারি যে কোথায় তোমার ব্যাগ, কোথায় বলতে আমরা হোয়ার বোঝাই, তাহলে প্রথমে হোয়ার is your bag. দু নম্বর রয়েছে হুম অথবা how are you feeling today, আমরা তাহলে কি বলতে পারি যে আজকে তুমি কেমন অনুভব করছো। তাহলে আজকে বলতে আমরা হাউ বোঝাবে, how are you feeling today. When or which are you leaving for Mumbai tomorrow, যে গতকাল তুমি যে মুম্বাই যাবে কখন যাবে, তাহলে হুয়ে হোয়েন বসবে শুরুতে, when are you leaving for Mumbai tomorrow. Whose অথবা who is there behind the curtain, পর্দার পিছনে কে, কে বলতে আমরা হুজ তো বসাই না, আমরা হু বলি, তাহলে who is there behind the curtain. পাঁচ নম্বর যেটা রয়েছে হোয়াট বা when are you looking for, are you looking for মানে তুমি কি খুঁজছো, তাহলে কি বলতে হোয়াট বোঝায়, তাহলে what are you looking for. Next দেখো রয়েছে হুম অথবা when does she go to the college everyday, মানে কখন যায় সে প্রতিদিন কলেজে কখন যায়, তাহলে when does she go to the college everyday. Number seven, what অথবা why are you angry, যে তুমি এত রেগে আছো কেন, তাহলে why are you angry. Whom or what are you speaking with, মানে তুমি কার সঙ্গে কথা বলছো, কার সঙ্গে বললে তাহলে whom, whom are you speaking with. Who অথবা whose grandfather was a pianist, কার ঠাকুরদাদা একজন পিয়ানো বাজায়, তাহলে whose grandfather was a pianist. When অথবা which class is Riya in, তাহলে আমরা সেক্ষেত্রে হুইচ শব্দটা ইউজ করি, which class is Riya in. এবার কি রয়েছে fill in the blanks with the appropriate W H word, সঠিক ডব্লিউএইচ ওয়ার্ড বসিয়ে আমাদেরকে জায়গাটাকে শূন্যস্থান পূরণ পূরণ করতে হবে। যেমন dash is your favourite colour, যে তোমার প্রিয় কালার কি, কি বলতে তাহলে হোয়াট হবে, what is your favourite colour. Dash do you live, তুমি কোথায় থাকো, তাহলে আমরা কি বলবো where do you live. Dash one do you prefer, তুমি কোনটা নেবে, তাহলে which one do you prefer, যে তুমি কোনটা নেবে। ড্যাশ are you late, তুমি কেন দেরি করে এসেছো, তাহলে why are you late. Dash do you do that, তুমি কেন এটা করেছো, why do you do that. Whose bicycle is this, car bicycle এটা, তাহলে কার হলে হুইজ ও হুজ হবে। Dash will you meet tomorrow, কখন তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করবে, তাহলে when will you meet tomorrow.
Dash is the meeting, মানে মিটিংটা কখন, তাহলে when is the meeting. Dash told you to do this, whom told you to do this, কে বলেছে এটা তোমায় করতে। Dash made you so happy, তুমি এত খুশি কেন, তাহলে what made you so happy. এবার কী করতে হবে, বাক্য আছে, বাক্য থেকে তোমাকে কোশ্চেন ফ্রেম করতে হবে। তো his mother is from Jamshedpur, তার মা জামশেদপুর থেকে। তো আমরা তাহলে কী প্রশ্ন করতে পারি, where is his mother from, তার মা কোথা থেকে, মানে তার মা কোথা থেকে, তাহলে উত্তর কী হবে, his mother is from Jamshedpur. বাইশ নম্বর হচ্ছে Joy feeds the birds everyday, জয় প্রতিদিন পাখিগুলোকে খেতে দেয়। তাহলে আমরা প্রশ্ন কী করতে পারি, what does Joy do everyday, জয় প্রতিদিন কী করে, না জয় প্রতিদিন সে পাখিগুলোকে খেতে দেয়। They were returning home in the afternoon, তারা বিকালবেলা বাড়ি ফিরে এসেছে। তার মানে প্রশ্ন হতে পারে কখন তারা বাড়ি ফিরে এসেছে, when were they returning home. Next রয়েছে they were helped by the Bose family, যে বোস ফ্যামিলি তাদেরকে সহযোগিতা করেছে। তাহলে প্রশ্ন হতে পারে কে তাদেরকে সহযোগিতা করেছে, who helped them. She had ten wrist watches, তার দশটা হাত ঘড়ি আছে। তাহলে প্রশ্ন এটা হতে পারে তার কটা হাত ঘড়ি আছে, how many wrist watches did she have. The girl looks beautiful, মেয়েটা খুব সুন্দর দেখতে। তো what does the girl look like, মেয়েটা কেমন দেখতে। With Granny's passing away he felt depressed, তার ঠাকুমা মারা যাওয়ার কারণে বা দিদিমা মারা যাওয়ার কারণে সে বেশ হতাশ হয়ে পড়েছে। তাহলে প্রশ্ন হতে পারে why did he মানে হি he feel depressed, কেন সে হতাশ। Back in school she felt the happiest, স্কুলে ফিরে সে সবথেকে খুশি হয়েছে। তাহলে কখন সে সবথেকে খুশি হয়েছে, when did she feel the happiest. He rose to power by hard labour, সে উঠে দাঁড়িয়েছে কঠোর পরিশ্রমের ফলে। তাহলে প্রশ্ন হতে পারে কিভাবে সে উঠে দাঁড়িয়েছে, তাহলে how did he rise to power, কীভাবে ক্ষমতায় এসছে না হার্ড লেবারের কারণে। শেষ যে বাক্যটা রয়েছে, Alexander Graham Bell invented the telephone, Alexander Graham Bell তিনি টেলিফোন আবিষ্কার করেছেন। তাহলে প্রশ্ন হতেই পারে যে কে টেলিফোন আবিষ্কার করেছে, who invented the telephone. তো উত্তর কী হবে, Alexander Graham Bell invented the telephone. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।